হ্যালো বন্ধুরা, আমি প্রশান্ত, তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা দু হাজার কুড়ি সালের একুশে ফেব্রুয়ারির একটা ভিডিও। আমি সেই সময় practice teaching য়ে গিয়েছিলাম। সেখানে এই দিনটি খুব সুন্দরভাবে পালন করা হয়েছিল।
গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার
এই বিদ্যালয়ের ছোট ছোট শিক্ষার্থীরা আমাদের সাহায্য নিয়ে একটা খুব সুন্দর দেওয়াল পত্রিকার তৈরি করেছিল। সেটা এই স্কুলের প্রধান শিক্ষিকা মহাশয়ার দ্বারা
একবার দেখি, দেখি দেখি বাংলার মুখ।
ফিতে কাটা হলো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।
আমি বাংলার কথা কই, আমি বাংলায়।